ব্যারাকপুর চ্যাটার্জিপাড়া এলাকায় ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনাস্থলে দমকলের একটি engine.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত চ্যাটার্জিপাড়া এলাকায় ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলের কাছাকাছি ব্যারাকপুর পৌরসভার পরিচালিত বিরাজমোহিনী মাতৃসদন হাসপাতাল থাকায় আতঙ্কের সৃষ্টি হয় এলাকায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.